হ্যালো গাইস, দেখো আমরা একদম বাংলাদেশের আর একটু হলে বাংলাদেশে প্রবেশ করব। তো দেখতেই পাচ্ছ জিরো পয়েন্ট, এটা ওই যে জিরো পয়েন্ট, তো ওটা বাংলাদেশ দেখতেই পাচ্ছ। আমরা একদম গেটের থেকে ভিতরে চলে এসেছি, কিন্তু এখান থেকেই মনে করো বাংলাদেশে যে এই যে সাদা বর্ডারটা দেখা যাচ্ছে, এই যে, তো এখান থেকেই ওপাশে পা দিলেই বাংলাদেশ। আমি এপাশে আছি, ঠিক আছে? ওই সবাই দেখতে পাচ্ছ ওটা জিরো পয়েন্ট, ওখানে বড় একটা জিরো বানানো আছে, দেখতেই পাচ্ছ, ওটা বাংলাদেশ।
গেল এই মাত্র, এই যে বাংলাদেশ, এই দেখেন জিরো পয়েন্ট, এই যে গেল, ওই যে জিরো পয়েন্ট।
ওখানকার লোক ওখানে এসে ছবি তুলছে, আর আমরা ইন্ডিয়ার লোক ইন্ডিয়ার থেকে ছবি তুলছি বা ভিডিও করছি, দেখতেই পাচ্ছ।
মধু ভাই ওই যে গেল, ওই যে ওখানে, এই যে আপনার বৌদিও আসছে, এই যে।
তো শনিবার দিন আসবো, অবশ্যই দেখবো প্যারেড। আমার বাড়ির সামনে, কিন্তু আমি আসি নাই কোনোদিনও। তো খুব সুন্দর ওই গেট, ওটা হচ্ছে আমাদের ইন্ডিয়ার গেট, আর এই পাশে হচ্ছে বাংলাদেশের গেট। একদম আমি সামনে চলে এসেছি, দেখতেই পাচ্ছ ওই যে জিরো পয়েন্ট ওখানটা, ওটা বাংলাদেশের জিরো পয়েন্ট, ঠিক আছে, আর এটা ইন্ডিয়ার জিরো পয়েন্ট। তো গাইস অবশ্যই ভিডিওটা দেখবা, খুব ভালো লাগবে।